আহা কি আনন্দ আকাশে বাতাসে। আসলে মেয়েরা যখন মার্কেটে যায় তখন কিন্তু একটু আনন্দই লাগে। তো আমি আজকে চলে এসেছি, আমি সাভার এসেছি, সবাই জানেন যে আমার বাবার বাড়িতে। তো সেখানে থেকে একটু ঢাকাতে আসলে কেনাকাটা করব না তাই আবার কখনো হয় নাকি। তো আসলে ভিডিওটা অনেক লং হয়ে গেছে, তাই একটু একটু আপনাদের মাঝে তুলে ধরার জন্য একটু ছোট করে দিয়েছি। আর যেহেতু আমি উঠতেছি, এটা সিটি সেন্টার, তো আমি এখানে উঠতেছি তিনতলায়, তো অনেকটা পথ, যার কারণে আর কি আর আমি চলন্ত সিঁড়িতে উঠতে পারি না, এটা কিন্তু আপনারা আগে দেখেছেন। তো যাই হোক আর কি, হ্যালো গাইজ, চলে এলাম আজকে আমি একটা ছোট্ট ব্লগ নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। জানি না আমার ব্লগটা সবার কেমন লাগবে। তো <clears throat> এখানে আমি গিয়েছিলাম একটু সিটিতে আমার ফোনের একটু কাভার কিনতে, ট্যাবের কাভার কিনতে। তো আমি সবগুলো কেনাকাটা শেষ করে ফেলেছি। আর শেষ করে এই যে আমরা দুই বোন নামতেছি, কারণ আমরা সিঁড়ি দিয়েই নামতাম, বাট এই যে বের হয়ে দেখি সামনের শাটার সব দিয়ে দিছে, কারণ ঈদের পরের দিন, অতএব এখন তো গেলে কিছুই পাবো না। আর বের হয়ে দেখি সামনে ভেলপুরি, আর ভেলপুরি দেখলে খাবো না এটা কখনো হয় না, কারণ ঢাকাতে আসলে ভেলপুরি, ফুচকা, চটপটি এগুলোর টেস্টই আলাদা, অনেক ভালো লাগে। আর আমার তো জিভে জল চলে এসেছে, সেটাই আমার বোনকে বলছিলাম। পাশে আবার আচারও ছিল, আমি তো ভয়েস দিচ্ছি তাই আমার গালে আবারও জল চলে আসছে। তো যাই হোক আর কি, সব কিছু মিলায় দুই বোন একটু ছোটো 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 করে ক্লিপ নিলাম, আর ভাবলাম আপনাদের মাঝে একটু তুলে ধরি। তো আসলে খুব একটা কেনাকাটা ছিল না, একটু বড়লোকি মার্কেট আর একটু গরিবদের মার্কেট, সব কিছু মিলিয়েই আর কি আজকে ব্লগটা তৈরি করেছি। কারণ আমি যেটাতে উঠেছিলাম ওটাতে সবাই সব কিছু মানে আপডেট নিতে যায়। সিটি সেন্টারে কিন্তু অনেক সুন্দর সুন্দর মার্কেট পাওয়া যায়, সিটি কমপ্লেক্স অনেক সুন্দর মার্কেট পাওয়া যায়, এক কথায় আপনার পছন্দের মতো জিনিস পাবেন। সাভার নিউ মার্কেট আছে, ওটাতেও ভালো ভালো জিনিস পাওয়া যায়। আর আমরা যারা বাঙালি তারা যে মার্কেট করব শুধু শপিং মল থেকেই সেটা কিন্তু নয়, আর এই রাস্তার পাশে এগুলো না খাইলে তো মনেই হয় না যে বাইরে এসেছি বা কিছু খেয়েছি। আর আসলে আমার খাওয়াটা যেভাবে দেখা যাচ্ছে আসলে তো ওরকম না, বাট খাওয়াটা ফাস্ট করে দেওয়ার কারণে এরকম হয়েছে। তো যাই হোক আর কি, আমার বোন একটু মাঝে মাঝে শয়তানিও করছে, আবার ভিডিও নিচ্ছে। তো যাই হোক আর কি, আমি আর টিস্যুটা নিয়ে নিলাম, কারণ ভেলপুরিটা অনেক বড়, ফুচকার মতো এক গালে দিয়ে দেওয়া যায় না। ভেলপুরিটা একটু কামড়িয়ে খেতে গেলে এদিক ওদিক লেগে যায়, তো যার কারণে খাওয়ার আগে সবসময় একটু রেডি পজিশনে রেখে দিতে হয় টিস্যুটা, না হলে নয়। তো যাই হোক আর কি, দুই বোন বেরিয়েছিলাম, মোটামুটি কেনাকাটা করেছি। যে কেনাকাটাগুলো আপনাদের সামনে আজকে তুলে ধরবো। আর ভেলপুরিটা খাইতে আসলে অনেকটা সময়ের দরকার, আর অনেক ইমেজ নিয়ে নিয়ে ভেলপুরিটা খেতে হয়, কিন্তু আমি আপনাদের অত ইমেজ বোঝাতে পারছি না, কারণ ওটা বোঝাতে গেলে অনেক সময়ের দরকার। তো যাই হোক আর কি, দুই বোন হাঁটাহাঁটি পায়ে চলে যাচ্ছি, আর রাস্তার পাশ দিয়ে যাব, কারণ আমরা ভাই বাঙালি, বাঙালিরা যাব ফুটপাতের পাশে মার্কেটগুলো দেখবো না তাই আবার হয় নাকি। এটা হলো আমাদের মধ্যবিত্ত পরিবার বা আমরা যারা গরিব আছি তাদের জন্য। আর এই যে কিউট বাবুটা দেখে আমার অনেক ভালো লেগেছে, ও ছোট্ট মানুষ, এগুলো বিক্রি করছে একটু হার্ড, আর ওই যে হারিকের মতো বা কেটলির মতো ওটাতে আলো জ্বলছে, অনেক সুন্দর জিনিসটা। যদিও আমার জিনিসটা প্রয়োজন না তাই আমি নিই নাই, তবে ওর জন্য যদি আমি কিনতে পারতাম একটা, আমার অনেক ভালো লাগতো।
তো তারপরে আর কি ছোটো ছেলে জুতা দেখছিলাম, কারণ ছোটো ছেলের জুতাটা নষ্ট হয়ে গেছে, মানে মাদের বাড়িতে রেখে গেছে, ওটা খুঁজে পাচ্ছি না, মা কোথায় রেখেছে খুঁজেই দিতে পারছে না। আর আমি সেটা খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছি। ছেলে ছাদে যায়, একটু নিচে যায়, তো জুতা জোড়া তার দরকার হয় সব সময়। আমার এরকম বাড়িতে এক জোড়া রাখতে হয়, কুষ্টিয়াতে এক জোড়া থাকে, আবার মাদের এখানেও রেখে দিতে হয়। ওকে নিয়ে যেখানেই যাই সেখানে কিছু না কিছু দরকার। আর এই তো যাইতে যাইতে দেখলাম মধু মধু অনেক মধু। তো যাই হোক আর কি, দুই বোন হাঁটতে হাঁটতে মোটামুটি একটু মজা ঠাট্টা করতে করতে যাচ্ছি। রাস্তার পাশ দিয়ে যাবো আর রাস্তার জিনিস কিনবো না, এটা কিন্তু হবার নয়। এর ভিতরে অনেকগুলো ড্রেস দেখেছিলাম, ড্রেসগুলো অনেক সুন্দর। আর আমরা দুই বোন আস্তে আস্তে যাচ্ছি আর দুই দিকে দেখতে দেখতে যাচ্ছি। এদিকে দেখতে দেখতে আমি এক জোড়া জুতা দেখতে লাগলাম। আমার মনে হলো যে আমার কিন্তু ঢাকাতে আসলে এরকম রোডের পাশে মার্কেট থেকে জুতাগুলো কিনতে দুশো আড়াইশো দেড়শো এরকম দাম হয় আর কি। তো আসলে আপনারা অনেকে অনেক মন্তব্য করবেন আমার এই জিনিসগুলো দেখে, বাট এই ধরনের জিনিস কিনতে অল্প টাকায় অনেক কিছু আমার কিন্তু অনেক ভালো লাগে। এটার অনেক কালার ছিল, বাট আমার এই কালারটাই ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আমার কিন্তু খুব পছন্দ হয়েছে। আর অলরেডি জুতাটা আমি নিয়েও নিয়েছি। তো যাই হোক আর কি, দুই বোন নিলাম। আর এই যে আমাদের ক্যাশিয়ার, ক্যাশিয়ার সবসময় টাকা দিচ্ছে। আর ওই যে হাতে একটা ব্যাগ আছে, যত কিছু কিনছি তার ওগুলোর ভিতরে দিচ্ছে। সে আমার সাথে থাকতে থাকতে হয়রান হয়ে গেছে। আসলে কি করা যাবে বলেন, ফুটপাতের মার্কেটগুলো এরকমই, যদি দেখতে হয় বা কিনতে হয় তাহলে ঘুরে ঘুরেই কিনতে হবে। এদিকে আমাদের জুতা নেওয়া শেষ, আমরা তো আবার একটু ঘুরে ঘুরে দেখছি যে আসলে কেমন। জুতাটা কিন্তু দুইবারে ঘুরে গিয়ে কিনেছি। আমরা ভাই বাঙালি, দাম বলে বেরিয়ে আসবো, আবার গিয়ে জুতাটা নিয়ে আসবো বা যে কোনো ড্রেস নিয়ে আসবো, এটা আমাদের বাঙালির কাজ, এটা আমরা সবসময় করি। তো যাই হোক আর কি, আমি এখানে একটু টি শার্ট দেখছিলাম আমার সাহেবের জন্য, যে আমি নিজে কিনেছি ওর জন্য কিছু কিনবো না সেটা তো নয়। তো আসলে অনেক সুন্দর সুন্দর রোড পাশে গেঞ্জিগুলো পাওয়া যায়। আমি একটা হোয়াইট কালারের টি শার্ট কিনেছি তার জন্য। তো আমরা টি শার্টটা কিনে অনেক খুশি। আর এইভাবে আমরা হেঁটে হেঁটে চলে যাচ্ছি। আর এই যে আমার হাতে কিন্তু এই জুতাটা ওর ব্যাগে দেওয়ার ছিল, দেওয়ার মতো ছিল না তাই দেই নাই। আর যেটা একটু পুরাতন হয়ে গেছিলো সেটা আমি হাতে করেই নিয়ে এসেছি শপিং ব্যাগে করে, কারণ ওটা আমার ছিল না, আমার বোনের ছিল। আমারটা হলে আমি ওখানে রেখেই চলে আসতাম। তো যেহেতু আমার বোনের জুতা সেহেতু আমি তো রেখে আসতে পারি না, তাই এখানে আলু পেঁয়াজ আদা এখনও পালং শাক পাওয়া যাচ্ছে, এটাই দেখাচ্ছিলাম আর কি। তো আসলে খুব ভালো লাগছে। আমার বোন একটু মজা করছিল এই গাড়িটাতে আমি যাবো নাকি। তো আসলে আমার গেট আপের সাথে গাড়িটা যায় না, এটা আপনারা সবাই বুঝতে পারছেন না। যেহেতু আমি মাত্র ফুটপাত ঘুরে ঘুরে আসলাম, আমার জন্য তো নিশ্চয়ই এরকম গাড়ি দাঁড়িয়ে থাকবে না, অবভিয়াসলি এটা আপনারা সবাই জানেন। তো আমার বোন আমার সাথে মজা করছিল। তো আমার বাসা থেকে স্ট্যান্ড পর্যন্ত হেঁটেই যাওয়া যায়। আমরা দুই বোন গল্পে স্বল্পে একটু হেঁটেই যাচ্ছিলাম। আমি একটু আগে যাচ্ছিলাম ভিডিওগুলো করার জন্য। আর রাস্তার দুই ধারে এরকম ঢাকা শহরের মার্কেটগুলো তো জানেন, গলিতে গলিতে মার্কেট। তো আমাদের কেনাকাটাগুলো শেষ হয়ে গেছে। আমরা যে ছোট ছোট একটু কেনাকাটা গেছিলাম, আর কিছু কেনাকাটা কেনাকাটা করার উদ্দেশ্যে গেছি সেটা না, দেখতে দেখতে যা ভালো লেগে গেছে তাই কিনেছি। আর এই যে দুই বোন এভাবে ভিডিও করতে করতে আসছি আর খুব মজা করছি। আমার বোনটা কিন্তু অনেক কিউট এবং অনেক সুন্দর, আরও অনেক সুন্দর ভিডিও তৈরি করে। যাই হোক আর কি, দুই বোন বেশ মজা করছিলাম। এর ভিতরে একটা কিউট বেবিকে দেখে ফেললাম। কিউট বেবিটা দেখে আমাদের অনেক ভালো লাগলো।
আর তো অনেক সুন্দর বেবিটা, একটু কথা বললাম। মেয়ে বেবি আমার অনেক পছন্দ, কিন্তু বিধাতা আমাকে দেয়নি, তারপরও আমাকে যেটা দিয়েছে আমি সেটাতে শুকরিয়া আদায় করি। আমার দুইটা ছেলে একদম মানে সুস্থভাবে বেঁচে থাকুক। আমার ছোট ছেলে কলা পছন্দ করে, তাই দেখছিলাম। আর এভাবে হাঁটতে হাঁটতে আমরা অলরেডি এখানে দাঁড়িয়ে ছোলাও কিনে নিলাম। আমরা একটু ছোলা কিনেছি, সেটুকু আর কি ওইভাবে দেখাতে পারি নাই, কারণ অনেক লং হয়ে যাচ্ছিলো। আর এই যে টাইগার বসেছিল, ওকে একটু নেড়ে দিলাম। তো আসলে কুকুর বিড়াল তো আমার অনেক পছন্দ, আপনারা সবাই জানেন। আর এটা আমার বাসার সামনে, আমরা যদি ছোটোখাটো কোনো প্রয়োজন হয় তাহলে এখানে বেস্ট বাইতে যাই, এভাবে আমরা জিনিসগুলো কিনি। আর এই যে আমাদের বাসার সামনে কিন্তু আজ দুই দিন ধরে দেখছেন লাইটিং চলছে, বিয়ে বাড়ি মনে হচ্ছে, আর আমারও মনে হচ্ছে আমি কোনো অনুষ্ঠানে যাচ্ছি, এরকম ফিল হচ্ছে। তো যাই হোক আর কি, এই যে ওকে কথা দিয়ে গিয়েছিলাম কিছু একটা কিনবো, তার জন্য কিছু আনি নাই। তো চেষ্টা করছি সে সরে গেলে আমরা লুকাই লুকাই চলে যাব। এর ভিতরে আরও একটা বাবুকে দেখতে পেলাম, আর সে যেই চলে গেছে বিয়ে বাড়ির খানা দানা খাওয়ার জন্য, আর আমরা চলে গেছি। সে বলতে কে বুঝেছেন তো, আমাদের ওই ডগিটা। ওকে আমরা যাওয়ার সময় কথা দিয়ে গিয়েছিলাম যে ওর জন্য কিছু নিয়ে আসবো, কিন্তু আসলে কেনাকাটা করতে করতে ভুলে গেছি। আর গেটে এসে চাবি নাই, বোনের কাছে চাবি চাচ্ছি। আর চাবি বের করতে হলে যে কত কিছু বের করতে হবে সেটা আমার বোন আগেই বলে দিয়েছিল। তো ফাইনালি সে চাবিটা বের করতে পেরেছে। আর এভাবেই আমরা ছোট ছোট ক্লিপ নিয়ে নিয়ে একটা ব্লগ তৈরি করে ফেললাম। আমাদের ব্লগটা কেমন লেগেছে, আমাদের দুই বোনের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর সকলে ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন। আর দেখুন কিভাবে দুষ্টামি করে আমার সাথে, অন্ধকার গুলিয়ে আমাকে রেখে চলে যাচ্ছে, এরকমই ও, হ্যাঁ ব্যায়াম করছে, মানে কি বলবো যে এত দুষ্টু ও। তো যাই হোক আর কি, আমরা দুই বোন শয়তানি করতে করতে ভিডিওটা শেষ করলাম।